দেশীয় ভাষা সংবাদপত্র আইন বা vernacular press act. চতুর্থ অধ্যায়ের এই 2 নম্বর প্রশ্নমানের প্রশ্নটি আজ আমরা আলোচনা করব। দেশীয় ভাষা সংবাদপত্র আইন বা vernacular press act কি? ঊনবিংশ শতকে দেশীয় সংবাদপত্রগুলি ব্রিটিশ সরকারের শোষণ, দেশীয় শিল্পের অবক্ষয়, দাক্ষিণাত্যের দুর্ভিক্ষ, ইঙ্গো আফগান যুদ্ধ ইত্যাদির কঠোর সমালোচনা করে সরকারকে চরম অস্বস্তিতে ফেলেছিল। এমতাবস্থায় লর্ড লিটন দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলির কণ্ঠ রোধ করার উদ্দেশ্যে 1878 খ্রিস্টাব্দের 14ই মার্চ দেশীয় ভাষা সংবাদপত্র আইন বা vernacular press act জারি করে। এই আইনে বলা হয় যে 1, সরকার বিরোধী কোনো সংবাদ বা রচনা প্রকাশ করলে ওই পত্রিকার সম্পাদক ও প্রকাশককে শাস্তি পেতে হবে এবং 2, কোনো সরকারি কর্মচারী অনুমতি ছাড়া সংবাদপত্র সম্পাদনা করতে পারবেন না। অর্থাৎ কোনো সরকারি কর্মচারী সংবাদপত্র সম্পাদনা করতে চাইলে তাকে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে। সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী এই আইনের বিরুদ্ধে সারা ভারত জুড়ে নিন্দার ঝড় ওঠে। ভারত সভা তীব্র প্রতিবাদ আন্দোলন সংগঠিত করে। শেষ পর্যন্ত 1882 খ্রিস্টাব্দের 28শে জানুয়ারি লর্ড রিপন এই কালা আইন প্রত্যাহার করে নেয়।